আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঈদের অফারে হচ্ছে কম দামের মধ্যে, মানে মিডল বাজেটের মধ্যে যেসব প্রোডাক্ট আছে সেগুলো আপনাদেরকে ফার্স্ট অফার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্লু কালার কনজিন, এটা আমাদের অফার আছে। এটা হচ্ছে 5 6 7 8 9 10 প্রত্যেকটা সাইজ আছে। এটা হচ্ছে 10 ফিটের, এটা আসবে 900, আর হচ্ছে 9 ফিট আসবে 850, আর 8 ফিট আসবে হচ্ছে 800 টাকা। এবং প্রত্যেকটা সাইজে আরও 20 টাকা করে কম হবে। চাইলে এটা নিতে পারেন, এটা ঈদের অফারে ছিল আমাদের। তারপর ব্ল্যাক কালার, এটা হচ্ছে 6 7 8 9 10 আছে এবং 12 আছে। এটা হচ্ছে আমাদের রেট আসবে হচ্ছে 700, 750, 800, 850, 900 এবং হচ্ছে 1000 টাকা পর্যন্ত। চাইলে আপনারা এটাও নিতে পারেন। তারপরে হচ্ছে তিল্লি কাটানা, এটা 12 ফিট এবং 7 ফিট আছে। 12 ফিট এখন অফার আছে 1400 টাকা। আর এটার হচ্ছে যেটা 7 ফিট, ওটার রেট আছে হচ্ছে অনলি 1100 টাকা। তো এটা চাইলে আপনারা নিতে পারেন, গাড়ি ভাড়া 100 করে অ্যাড হবে। আর এটা হচ্ছে অটো হিট, অটো হিটটা বেশি নাই, কয়েক পিস আছে। তো এটা গাড়ি ভাড়া সহ হচ্ছে আমাদের এখন অফার রেট আছে অনলি 1600 টাকা। তারপর এখানে আছে কনজিন, এটা হান্টসম্যানের হচ্ছে পরের মডেল যেটা, এটা 8 ফিট আছে। এটা গাড়ি ভাড়া সহ আমাদের আসবে 1150 টাকা। তারপর হচ্ছে ব্ল্যাক কালারের এই ছিপটা নতুন, খুবই স্ট্রং এবং শক্তিশালী, খুবই স্মুথ এটা। এটা হচ্ছে মার্কেটে ছিল 1500, গাড়ি ভাড়া 100। এখন আজকে রাত্রে আরও অফার দিয়ে দিলাম, এটা আপনারা জাস্ট পাবেন হচ্ছে 1500 টাকায় গাড়ি ভাড়া চার্জ সহ। আর এটা হচ্ছে tele partner original made in Vietnam, এটা হচ্ছে 6 7 8 পর্যন্ত আছে। এটা হচ্ছে মার্কেট রেট ছিল 1100, 1200, 1300। তবে আজকে রাত্রে থেকে যদি অর্ডার করেন তাহলে হচ্ছে গাড়ি ভাড়াটা ফ্রি। তারপর হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে 7 8 9 10 পর্যন্ত আছে। এটা আমাদের হচ্ছে আজকে অফারে আছে। এটা আপনার 7 ফিট টাইম পড়বে হচ্ছে 1100 টাকা, 1100, 1200 এরকম, মানে 50 টাকা করে বাড়বে। এটা 7 ফিট হচ্ছে 1100, প্রত্যেক সাইজে 50 টাকা করে বাড়বে। তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো যাই হোক, এগুলো হচ্ছে কম দামের মধ্যে। আরও অনেক প্রোডাক্ট আছে এই বাজেটের মধ্যে, যাই হোক সব দেখাইতে পারলাম না। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর N3 বাজার ইউটিউব চ্যানেল এবং এমডি সানি খান ফেসবুক আইডিটা ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।